কুম্ভ রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনার নিজের ইউটিউব চ্যানেলে আর একদম সুন্দর একটা ভিডিওতে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, আপনি খুশি নাকি কোনো সমস্যায় আছেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন, ঈশ্বর আপনার সাহায্য করবেন। বন্ধুরা, এখন জীবন একটা বড়ই গুরুতর মোড় নিতে চলেছে। একটা মহাযুদ্ধ হবে যেটাতে আপনাকে বলির মেষ বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আমাদের এমনটাই মনে হচ্ছে। তাই বন্ধুরা, এই ষড়যন্ত্রটা বুঝুন, বরং এগুলোকে অবহেলা করবেন না, না হলে সময় হাত থেকে চলে গেলে তখন পরে আর কিছু করার থাকবে না, বসে বসে পস্তাতে হবে। একটা কথা তো সত্যি, এই জীবনে কেউ প্রকৃতই নিজের নয়, না সময় না মানুষ। আমি এটা তাই বলছি কারণ যারা বলি হিসাবে চায় কাউকে দান করতে, তারা কেউ বাইরের নয়, নিজের মধ্যেই থাকে। তারা তোমার চোখে বিশ্বাসের পাট্টা বেঁধে দিচ্ছে, কিন্তু তারা পেছন থেকে তোমার চোখে ধুলো চাপাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিক শুনেছ। আর তারা ভাবছে তুমি চুপ থাকলে তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে বেরিয়ে যাবে, তারা তোমার সাথে যুদ্ধ করবে আর তুমি তাদের কিছুই করতে পারবে না। সবচেয়ে সৎ কথা হলো বন্ধুরা, তোমাদের শক্তি কত বড় একটা শক্তি সেটা এখনও তারা বুঝতে পারেনি, তাই তারা তোমাদের সঙ্গে ঝগড়া করছে। কিন্তু চিন্তা করো না বন্ধুরা, কারণ আগামী দুই দিনের মধ্যে যে পরিবর্তন আসবে তা সবাইকে হচকচিয়ে দেবে। আমি বলবো এই ভিডিওটা তোমাদের জন্য এক ধরনের আশীর্বাদ। অসাধারণ সময় তুমি দেখছো। যদি এই খবর তুমি না দেখে থাকো তাহলে বন্ধু তোমার লাভ হবে না, কিন্তু ক্ষতি হতে পারে। তাই তোমাদের কাছে অনুরোধ, আমার এক একটা তথ্য শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তারপরে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমার কোনো কিছুই নষ্ট করতে পারবে না। তুমি রাজা আর রাজাই থেকে যাবে। যারা তোমার সাথে ঝগড়া করছে তাদের এখন তোমার সামনে হাত পেতে দাঁড়াতে হবে, ভিক্ষা করতে হবে। তুমি শুধু দেখো, আর এই ভিডিওটা যেন তোমার জন্য একটা বিশেষ আশীর্বাদ, যা তোমাকে অনেক বড় সাহায্য করবে। এত বড় সাহায্য যা টাকা দিয়ে কেনা যায় না। প্রথমেই তুমি যদি এই ভিডিওটা লাইক না করে থাকো, এখনই লাইক করো আর ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে লিখো জয় মা ভবানী। মা ভবানীর আশীর্বাদ তোমাকে ধনী করে দেবে, যত টাকা দরকার ততই পাবে। আর তোমার বাড়ি, আমার মনে হয় তোমার জীবনে অবশ্যই ভালো দিন আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানাতে চাই, আমি যখন তোমার কুণ্ডলীর নক্ষত্র আর চাঁদের হিসাব করলাম, অর্থাৎ তাদের দেখে বুঝলাম, তখন একটা বড় রহস্য জানতে পারলাম। আর সেই রহস্য হচ্ছে বন্ধু, তোমার জীবনের বিরুদ্ধে অনেক বাধা তৈরি হয়েছে। ধারাবাহিকভাবে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা তোমার সামনে মিথ্যা গর্ব দেখায় এবং এমনভাবে অভিনয় করে যে তোমার সব কিছু সত্য মনে হয়, কিন্তু এতে কিছুই সত্য নয়। তারা অনেকবার তোমার সাথে লড়াই করেছে এবং ওটা যুদ্ধ তো ভিতরে ভিতরে লড়াই ছিল, কিন্তু প্রতিবারই তুমি ওই যুদ্ধে জিতেছ। যাদের তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার মন ছিল তাদের তুমি সবসময় মুহছড়া জবাব দিয়েছ। তবু তুমি ঠান্ডা মাথায় সবকিছু বিবেচনা করেছ আর সময় মতো সব ঝামেলা থামিয়ে দিয়েছ।
তোমার উপর চাপ দিতে চেয়েছিল। কারণ যারা সাথী হয়, রাজা যারা হয়, তাদের মধ্যে অহংকার থাকে না, বরং আত্মমর্যাদা থাকে। তারা খুব চালাক হয়, বোকা নয়। হ্যাঁ, এটা একটা বাস্তবতা, আর তুমিও ঠিক তেমনই। তোমার মধ্যেও অনেক রকমের চালাকি আছে, চাইলে শিকারীকেও শিকার বানাতে পারো। হ্যাঁ, কারণ তোমার কুণ্ডলিতে একটা ইঙ্গিত দিচ্ছে যে রাশি পুড়েছে, কিন্তু শক্তি যায়নি। সেই শক্তি আর সেই এনার্জি তোমার মধ্যে গোপন আছে, মানে লুকানো। হয়তো এটা তোমার জানা নেই বা তুমি জানো, কিন্তু আমরা স্পষ্ট করে বলছি, তুমি লাখে এক বুদ্ধিমান। হ্যাঁ, এটা সত্যি যে কিছু মানুষ ভাবতে পারে আমরা যেই কথা বলছি সেটা মজা করতেছি, কিন্তু আমরা মজা করতেছি না। প্রিয় বন্ধু, আমরা কুণ্ডলী খুলে বলছি, আর আগামী দুই দিনের মধ্যে তোমরা সবাই বেশ সতর্ক থাকবে। তোমার পা এমনভাবে এগিয়ে নিতে হবে যেন তোমার পায়ের আওয়াজ কেউ শুনতে না পায়। ভাষায় তাই বলছি, কারণ তোমার জীবনে নিরাপত্তা রাখা তোমার নিজের ওপর নির্ভর করে। এটা তোমার দায়িত্ব, কারণ আজকাল চারদিকে বাতাস আর ঝড় উঠছে। এখন কোন দিক থেকে বা কোন দরজায় গদ্দার বেরিয়ে আসবে কেউ জানে না, আর কোন দরজায় আমাদের সম্পদ, শান্তি আর সম্পত্তি মিলবে সেটাও আমরা জানি না। তাই আসলেই বলা হয়েছে, নিজের খেয়াল নিজেই রাখতে হবে। হ্যাঁ, এটা সত্য যে যখন তুমি খুব কঠিন সমস্যায় পড়ে যাবে, যখন তোমার কোনো সমাধান থাকবে না, কোনো পথও খুঁজে পাবে না, তখন বন্ধু পুরো মনোযোগ দিয়ে, পবিত্র হৃদয় দিয়ে একবার ওকে স্মরণ করো যে উপরে বসে আছেন, সেই স্রষ্টাকে মনে করো আর তোমার কষ্টগুলো তাকে বলো। তারপর দেখো কিছু সময়ের মধ্যে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যে তোমার সব কঠিন সমস্যা শেষ হয়ে যাবে এবং তোমার মঙ্গল হবে। তুমি ভাবছো আগামী দুই দিনের মধ্যে কি যুদ্ধ হবে, কাকে বলি হিসাবে বেছে নেওয়া হবে, তাই চিন্তা বন্ধ করো আর বন্ধু তোমার কাজকর্মে মনোযোগ দাও।
এবং এগারো শুরু করে দাও, কারণ এই সময়টায় তোমার বেশিরভাগ উন্নতি হবে। আর যদি কেউ তোমাকে বোকা বানাতে চায় তো কেউ মাল লাল হয়ে জন্মায়নি। হ্যাঁ, যে তোমার সুবিধা নেবে তার থেকে সাবধান থাকো। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, আর আমাদের মা ভবানী যা পথ দেখায় তাই অনুসরণ করো। তারপর দেখবে জয়ের হাসি তোমারই হবে, লাভও তোমারই হবে। ঠিক তাই। আর এই সময়ের মধ্যে কিছু সত্য কথা বলছি, শোনো আমার প্রিয় বন্ধুদের, তোমাদের সবাইকে জানাই যে আগামী দুদিন তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, জীবনে এখন সতর্কতার সময় এসেছে। তোমার জন্য এখন একটা বেশ চালাক সময় আসছে। এই সময় তোমাকে বন্ধুদের মাঝে অনেক চালাক হতে হবে, খুব সাবধান থাকতে হবে, কারণ কেউ তোমাকে পায়ের পুতুল বানাতে পারে। বন্ধুরা তোমার হাত দিয়ে সব কাজ করাবে, কিন্তু ক্রেডিট তারা নিজেই নিবে। যদি ফাঁদে পড়ো তাহলে সত্যিই ফাঁদে পড়বে, এটা একটা ষড়যন্ত্র। বন্ধুদের এখন সময় তোমরা বকরা হতে যাচ্ছ, তাই আগামী এক দুই দিনের মধ্যে খুব সতর্ক থাকতে হবে আর মানুষের ষড়যন্ত্র বুঝতে হবে। এই সময় বোকা বানাতে দেব না, এই সময় বোকা হয়েও না, কারণ বন্ধু আজকাল এই দুনিয়ায় সবসময় অন্যদেরই বোকা বানায়, অন্যদেরই মূর্খ বানায়। আর মানুষ এতটাই বোকা যে তুই নিজেই বোকা হয়ে যাচ্ছিস। কখনো কখনো আমরা কাউকে এত বেশি বিশ্বাস করি, মানে বন্ধু এত বিশ্বাস করি যে সেই মানুষ যা বলে আমরা তাই করি। আমরা কিছু জিজ্ঞেস করি না, কিছু জানতে চেষ্টাও করি না যে এটা কেমন হবে, কেমন হবে না, এই কাজ করলে ঠিক হবে কিনা। বন্ধু, কখনো কখনো আমরা এমন ভুল করি, আর তখন যখন কেউ আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তখন আমরা ভাবি, আরে আমরা কোথায় ভুল করলাম, কেন আগে ভাবলাম না, কেন আগে সতর্ক থাকলাম না। বন্ধুদের এসব চিন্তা আমাদের পরে আফসোস হয় যখন কেউ আমাদের সঙ্গে ধোকা দেয়, যখন কেউ আমাদের জীবনকে অনেক ক্ষতি করে, তখন বুঝতে পারি আমরা কত বড় ভুল করেছি।
আগামী এক দুই দিনের মধ্যে এমন কিছু ঘটনা তোমাদের জীবনে দেখতে পাওয়া যাবে। বন্ধুদের, এই মুহূর্তে এমন কিছু মানুষ তোমাকে ঠকাতে চলেছে যে বন্ধুদের সামনে তুমি এগিয়ে যাবে আর সেই মানুষটা পিছনে পড়ে থাকবে। যদি ফাঁসো তাহলে সত্যিই ফাঁসবে। তাই বন্ধু, আগামী এক দুই দিনের মধ্যে যে কোনো কাজ করো, ভাবে বুঝে করো, বুদ্ধিমত্তার সঙ্গে করো আর খুব সাবধানে করো, যেন ওই কাজের মধ্যে কোনো ষড়যন্ত্র থাকে না, কোনো ষড়যন্ত্র চলছে না, আমাদের ফাঁসানোর চেষ্টা চলছে না। দেখো বন্ধু, কখনো কখনো কিছু মানুষ এত মিষ্টি কথা বলতে থাকে যে মনে হয় তারা আমাদের জন্যই ভালো চাইছে, কিন্তু আমরা বুঝতে পারি না সে ভালোরই চাচ্ছে নাকি আমাদের বন্ধুদের সঙ্গে মিলে আমাদের ঠকানোর কোনো ছক কষছে, সেটা আমরা বুঝতেই পারছি না। ওদের মিষ্টি মিষ্টি কথা, ভালো ভালো কথা শুনে আমরা সহজেই তাদের ফাঁদে পা দিই, আর যখন কোনো ধাক্কা লাগে, ঠকানো হয়, তখন আমাদের খুব আফসোস হয়। আমরা ভাবি কেন আমরা ওদের বিশ্বাস করে ফেললাম, আগে যদি একটু সাবধান হইতাম আজ এমন হতো না। তাই আগামী দুদিনের মধ্যে তোমাদের এইসব বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। বন্ধুদের, এই সময় যদি তুমি যদি কিছু না ভেবেই, কিছু না বুঝেই অন্যদের পথ ধরে যাও, তাহলে শুধু তোমারই ক্ষতি হতে পারে এই সময় বন্ধুরা। তাই আগামী এক দুই দিনের মধ্যে তুমি যেই কাজ করো, যেই পথে এগিয়ে যাও, সেটা চাকরির পথ হোক বা ব্যবসার যে কোনো কাজ করো, তোমাদের সবাইকে অনেক বেশি বুঝদার হতে হবে। আর এই সময় তোমাদের বিনিয়োগও অনেক বুদ্ধিমত্তার সঙ্গে করতে হবে। দেখো, কারো কথা এসে বিনিয়োগ করে ফেলো না, কারো কথা এসে ঝগড়া লড়াই শুরু করো না। যখন পর্যন্ত বন্ধুদের কোনো ব্যাপার সম্পূর্ণভাবে জানা না থাকে তখন পর্যন্ত এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো পদক্ষেপও নিতে হবে না যা পরে তোমাকে অনুতপ্ত করে এবং আফসোস হয়। আগামী এক দুই দিনের মধ্যে তোমার জীবনে এই বিষয়গুলোর প্রতি বিশেষ যত্ন নেওয়া খুব জরুরি। তোমাদের সবাইকে বলতে চাই যে এই সময় তোমার কুণ্ডলিতে যে ঘটনা ঘটেছে বন্ধুদের, বিশ্বাসের সুযোগ নিয়ে কেউ তোমার বিশ্বাসের অপব্যবহার করতে পারে। তুমি যাদের খুব বেশি বিশ্বাস করো তারা তোমার বিশ্বাসকে ভুলভাবে ব্যবহার করতে পারে।
তাই আমরা তোমাদেরকে শুধু এইটুকুই বলবো বন্ধুরা, এই সময় কোনো এমন সুযোগ নেই যেটা তোমাদের ক্ষতি করবে আর সামনে থাকা লোকটার লাভ হবে। আজকাল এই দুনিয়ায় মানুষ নিজের জন্য যতটা চায়, হয়তো অন্যের জন্য ততটা কেউ চায় না। তাই এখানে তোমাদের পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে আর কাজগুলো খুব চতুরতার সঙ্গে করতে হবে। এমন নয় যে আজ আমরা কিছু না ভেবে না বুঝে কোনো কাজ করে ফেলি আর পরে বুঝি সেটা আমাদের জীবনের জন্য একটা বড় ঝামেলার কারণ হয়ে গেছে। জীবন এত সহজ নয়। যে কোনো কিছু করো, কিন্তু একবার ভাবো তো, নিজের থেকে ঠিক করে নাও যে এটা ঠিক না ভুল। মানুষ তোমাকে পরামর্শ দিবে, সেটা আমরা মেনে নেই। মানুষ যতই পরামর্শ দিক, ঠিক আছে, তাদের কথা শুনো। কিন্তু বন্ধু, বলে না তারা যে সবকিছু অন্যদের কথা শুনে করা ঠিক না। দেখো বন্ধু, আজকাল এই দুনিয়ায় মানুষ অনেক রকম কথা বলবে, কিন্তু সব কথা শুনে নিতে হবে না। কিন্তু বন্ধু, এটা কিন্তু নয় যে যারা বলেছে তাদের কথা মানেই তোমার কাজ করো। একবার নিজের থেকেই পরামর্শ নিয়ে দেখো, নিজের মন থেকে।
ভাবো, নিজের বুদ্ধি দিয়ে ভাবো এটা ঠিক না ভুল। এমন নয় যে আমরা কিছু আগে বা পরে দেখে না আর সরাসরি ঝাঁপিয়ে পড়ি। তো বন্ধুরা, তারা বলে না, গর্তে পড়তে হবে তোমাকেই। তাই আগামী দুই দিনের মধ্যে তোমাদের সবাইকে এই ব্যাপারে অনেক যত্নবান হতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখন এমন ভুল করলে তোমার জীবনে ক্ষতি হতে পারে। তাই আমরা বলতে চাই জীবন তোমার, তাই তোমার প্রতিটি সিদ্ধান্ত নিজেই কখনো কখনো নিতে হবে। বন্ধুরা, জীবনের সবকিছু অন্যদের কথাই করে গেলে তোমার দিনটা অনেক নিচে নামতেই পারে। বন্ধুরা, তোমাদের সবচেয়ে বড় ভুলটা হলো তুমি যখন জীবনে কোনো কাজ করো তখন সেটা সবার কাছে ফাঁস করে দাও, তোমার সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে। বন্ধুদের সঙ্গে আজ যখন তুমি কাজটা করছো বলে গপ্প শুরু করো যে এটা ঠিক হবে নাকি ভুল সেটা নিয়ে। তুমি এমন মানুষ যে কাজ শুরু করার আগেই সবাইকে বলেই দাও, আর তখন কিছু লোক তোমাকে বলে এটা করো না, কেউ বলে করো, ফলে তোমার মন সেখানে সেখানে ঘুরতে থাকে, তোমার বুঝতেই আসে না কি করবে আর কি করবে না। আর এই ভুলটাই তুমি বারবার করো, আর এই কারণেই তোমার জীবন বারবার পিছিয়ে গেছে। এতটাই পিছিয়ে গেছো যে সবাই তোমাকে ছেড়ে এগিয়ে গেছে, কিন্তু তোমার এই একই ভুল, এই বোকামি বারবার তোমাকে জীবনে পিছনে ঠেলে দিচ্ছে। তাই আমি তোমাদের সবাইকে শুধু এটুকুই বলতে চাই, জীবনে এই ভুল আর করো না। বন্ধুরা, তোমাকে সবাইকে বলতে চাই, জীবনেই যতক্ষণ না তুমি যে কাজটা করছো সেটা সম্পূর্ণ সফল করো ততক্ষণ থামো না। যাওয়ার আগে বন্ধুরা, তাদের সম্পর্কে কারোর সাথে কথা করো না যে আমরা কি করছি বা কি করছি না। কারণ বন্ধু, কখনো কখনো জীবনে মানুষ গণ্ডগোলের মধ্যে পড়ে যায়, কিছু জিনিস নেগেটিভ আসে, আবার কিছু পজিটিভও আসে। আর যখন বন্ধুর মনে কোনো কিছু নিয়ে ভয় এসে যায় এবং মন ঘুরে বেড়ায়, তখন মানুষ কখনো সফল হতে পারে না। অনেকবার জীবনে এমনটা তোমার সঙ্গেও হয়েছে, যার কারণে তুমি সবকিছু করার আগে সবার সামনে বলো যে আমরা এই কাজ করছি। তাই তোমার এই ভুলটা ঠিক করতে হবে এবং জীবনে এসব ব্যাপারে সচেতন হতে হবে। তোমার খুবই খেয়াল রাখা দরকার যে আর কখনো এমন বোকামি করো না যা তুমি এখন করছো, এটা ভালো কথা। তোমার কথা গোপনেই রাখো, বন্ধুদের কাছে কখনো নিজের ব্যাপারে সবকিছু ফাঁস করো না। বলবো, যতক্ষণ তুমি সফল হও না ততক্ষণ তোমার কোনো ব্যক্তিগত বিষয় কাউকে বলো না। এই কথা তোমার সব সময় মনে রাখতে হবে বন্ধুদের। এই জীবনে যতটা বুদ্ধিমান থাকবে ততই তুমি সফল হবে, বোকা হয়েও যেও না, সব সময় সচেতন থেকো। কারণ বন্ধু, এখানে মানুষ একে অপরকে বরং বোকা বানানোর চেষ্টা করে, কি না চেষ্টা করেন। তাই এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, খুবই জরুরি। আর ঈশ্বর বন্ধুরা, আপনাদের কিছু নতুন পথ নেওয়ার কথা আছে, কিছু নতুন জিনিস শুরু করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন ধন্দা শুরু করতে পারেন, যেগুলো থেকে আপনাদের ভালো লাভ হতে পারে। এই সময় বন্ধুরা মা ভবানীর করুণা থাকবে এবং তার করুণায় আজ আপনার নতুন ধন্দায় খুব দ্রুত উন্নতি হবে এবং আপনার ব্যবসাও ভালো চলবে, আপনার লাভ হবে, মুনাফাও হবে এবং আপনার আর্থিক অবস্থাও অনেক ভালো হবে।
এইবার বন্ধুরা, যেটা একশো পার্সেন্ট করে জীবনে নতুন কাজ শুরু করবে, নতুন ব্যবসা শুরু করবে, তাহলে সেটা তোমার সফল হতে পারে। কিন্তু শুরু করার আগে সবার সামনে সেটা নিয়ে হইচই করো না, এটা তোমাকে গোপন রাখতে হবে। শুরু করে দাও, তারপর কাউকে বলাও, তোমার জন্য সবচেয়ে ভালো হবে না। কারণ এখানে তোমার মনোযোগ হারাতে পারে। কেউ বলবে না এটা ব্যবসা শুরু করো না, কেউ বলবে ওটা ব্যবসা শুরু করো না। বন্ধুরা, এমন মানুষদের মানসিকতা এমন হয় যে তাদের মনোভাব ভাঙে, তারা বুঝতে পারে না আমরা কি করব।
তাই এই কথাটা তোমার মনে রাখতে হবে, রাখা খুব জরুরি। মনেই রাখো, যেটা ভাবছো সেটা সবসময় নিজের মনে ধরে রেখো যে আমাদের যা করণীয় সেটা আমাদেরই করতে হবে। তাই বিশ্বের সামনে এতটাই ঘোষণা করলে আমাদের কি লাভ? তাই বন্ধুদের জীবনে এই জিনিসটা খুবই খেয়াল রাখা দরকার। আর যারা বেকার, যারা অনেক দিন ধরে চাকরির খোঁজে চেষ্টা করছে, পরিশ্রম করছে, তাদের জন্য আজকের দিনটা ভালো খবর নিয়ে আসতে পারে। ভালো একটা জায়গায় চাকরি পেতে পারে, ভালো ইন্টারভিউতে পাশ হতে পারে, আর তাদের বেতনও ভালো হতে পারে, তাদের ভালো সুবিধা মিলবে, কাজও ভালোভাবে দ্রুত এগোবে। আগে ধীরে ধীরে জীবন থেকে অনেক লাভ পাওয়ার পাশাপাশি সুখও অনুভব করতে পারো। কিন্তু এই সময় বন্ধুদের তোমাদের কাজকর্মে কোনো অবহেলা করতে হবে না, নাহলে তোমরা তোমাদের পদ থেকে নিচে নামতে হতে পারে, তোমাদের চাকরিও চলে যেতে পারে। তাই বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কাজের মধ্যে কোনো অবহেলা চলবে না, কোনো রকম লোভও করতে হবে না। যদি তোমরা আইনজীবী বা সরকারি চাকরিতে থাকো, তাহলে এই সময় একদমই টাকা নিতে হবে না। টাকা নিলে সেটা তোমাদের জন্য বড় ঝামেলা সৃষ্টি করতে পারে বলে থাকেন। দেখো, আজ হয়তো তোমরা বাঁচতে পারো, কিন্তু কাল হয়তো ফাঁদে পড়তে হতে পারে। তাই বিশেষ খেয়াল রাখতে হবে। আর এই দুই দিনের মধ্যে তোমাদের বাড়িতে অতিথি আসবে, পরিবারে কারো বিয়ে ঠিক হতে পারে। এর ফলে বন্ধু বা পরিবারের মানুষজন বাড়িতে এসে বেশ আনন্দের পরিবেশ থাকবে, নতুন সম্পর্ক গড়ে উঠবে, নতুন বন্ধুত্ব দেখা যাবে। হ্যাঁ, বন্ধুদের কথা বলছি। আর যদি কোনো পরিবারের পুরনো সম্পর্ক খারাপ হয়ে থাকে, যেসব সমস্যার কারণে ভুল বোঝাবুঝি হয়েছিল সেগুলো আজ দূর হবে এবং পুরনো সম্পর্কগুলো আবার ভালো হবে। তোমরা শক্তিশালী দেখাবে, প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং একে অপরের জন্য অনেক সহযোগিতা করে একসাথে দাঁড়িয়ে জীবনে এগিয়ে যাবে।